গুড মর্নিং সকলকে। আজকে হলো রবিবার, বছরের শেষ রবিবার, মানে আর রবিবার বোধহয় পড়ছে না, না এটাই আজকে 29 তারিখ, আর দুদিন বাদেই 30, 31, হ্যাঁ দুদিন বাদেই নতুন বছর শুরু হয়ে যাবে। আজকে রবিবার, আর আমরা আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক কোথায় যাই, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আপাতত চাটা কিছু খাওয়া হয়নি, খবরের কাগজটাই নিয়ে চলে এসেছি। এই যে সকালের চা, রোজই এক কাপ গরম চা।
রান্নাঘরে মাছ ভাজা হচ্ছে, মাছ। আজকে একটু বেরোবো, দেখি যাওয়ার তো কথা, কোথায় যাই। মাছ বসে গেছে, ভাত বসে গেছে, ভাজা হবে, তরকারি হবে, এগুলো সব করবো আস্তে আস্তে। একটু গ্যাসটা কমিয়ে নিই, তারপরে দাঁড়ান ব্লগ আর কি করছে ঘরে গিয়ে দেখি। এই মাছটা একটু কড়া খাই, তো আমার মাছটা কড়া ভাজছে, আর এই যে অন্যদেরটা ভেজে রেখে দিয়ে। আজকে ওয়েদার একদম খারাপ কিছু না, ভালোই আছে। বাবা একে দেখুন
নাক বন্ধ হয়ে গেল কেন আমার?
বসে বসে ঘরে পেপার পড়ছে, কত লম্বা করে পা টেনে টেনে রেখেছে। তোকে সে পেঙ্গুইনের মতো লাগছে দেখতে,
কেন রে?
কি জানি। জলটা ওখানে রেখে দিয়েছিস কি গরম হতে?
জল গরম হলে খাওয়া যাবে।
ভগবান,
নাকটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? ঠান্ডা লাগলো কি করে
আমি জানি না। দেখ কি এনেছি, গুড়ের পায়েস। দেখ গুড়ের টমটমানি পায়েস,
ভালো গন্ধ যাচ্ছে।
একটু খেয়ে দেখ, এক চামচ।
না এটা কি ওই নলেন গুড়ের পায়েস?
ইয়েস, এক চামচ খেয়ে দেখ।
ও
তোর খাওয়া বারণ বলে আমি জোর দিচ্ছি না।
হ্যাঁ, আমার খাওয়া বারণ, এক চামচও খাবো না। ভালো খেতে হয়েছে। বাবা গাছ একদম নিচে নামিয়ে এনে ফুল তুলছে কেন রে?
ওরম আমি উঠবো কি করে, গাছ নিচে আসতে পারবে,
গাছকে নামিয়ে নিয়ে ফুল তুলছে।
কিছু করার নেই।
অন্যদিন আমি তুলে দিই। এই যে গাছ নিয়ে এখন কি করছে কে আনে, গাছের ডাল ধরে টানাটানি করছে। কি তুলেছিস আজকে? ও লাল ফুল আর সাদা ফুল তুলেছে, আর কি তুলেছে? ও ওই জবাগুলোই তুলছে, হলুদ জবাগুলো।
যাই হোক, ও তো আমার ক্যামেরায় আসতে চায় না, আমার ভিডিওতেও আসতে চায় না, তাই আমি ওকে নিচ্ছি না, বাদ দিয়ে দিচ্ছি। ওর মুন্ডু মাথা কেটে সব বাদ দিয়ে। এখানে আবার গোলাপি ফুল তুলতে এসেছে, গোলাপি জবা। এই জবাগুলো বড় হয়, কিন্তু কোনোটাই এখন আর বড় হতে পারছে না, সবই ছোট ছোট হয়ে যাচ্ছে।
এই যে
ও অনেক ফুল হয়ে গেছে, আর লাগবে না।
আর তুলতে
গাছ এবছরে মনে হচ্ছে ফুল দেবে না, কারণ সেই যেরম ছিল ওরমই হয়ে আছে, এর কোনো গ্রোথ নেই। কি করে গ্রোথ হবে বলুন? এখানেতে একটু রোদ আসে না, গাছে গ্রোথ হবে কিভাবে? মানে গাছে আর কি ফুল হবে কিভাবে? ফুল তো হচ্ছেই না। শীতকালের গাছে একটু ফুল দরকার, মানে সরি রোদ দরকার হয়, ওই জন্য হচ্ছে না। চলুন এবার স্নানটা সেরে নিই, বেরোতে হবে একটু বাদেই। চলে এসছি শেওড়াফুলিতে। আরে যেন সেই উড়ে উড়ে বেড়াচ্ছে এই চন্দননগর, এই শেওড়াফুলি।
এই চন্দননগর শেওড়াফুলি বৌদিকে বল চারটেটা পাবি না, 53।
তো আমাদের তো বললাম একটা ঘুরতে যাওয়ার কথা ছিল, বারবার ক্যান্সেল হচ্ছে আর হচ্ছে, ক্যান্সেল হচ্ছে আর হচ্ছে, এই হচ্ছে। এখন আবার ঠিক হয়েছে, যাব, বড় মামিও যাবে, তাই জন্য সবাই রেডি হয়ে গেছি আর যাচ্ছিও। তো যাই হোক, বোনের যাওয়ার কথা ছিল না ঠিক, কিন্তু ঘাড়ে চেপে পড়েছে একদম আমাদের। যাই হোক চলুন যাই।
ইয়েতে ওই
সেই 12টায় খেয়ে এসছি।
আমিও 11:30টার সময় চাউমিন খেয়েছি, ভাত খাইনি।
এরা দুজন যাচ্ছে। এই যে বোন সান্টা ক্লজ সেজেছে, সান্টা কাকিমা, সান্টা কাকিমা।
শোন না, শোন না।
হ্যাঁ
ট্রেন ঢুকে গেছে, আর এই যে নকশা করছে। এই
যাবে কিনা দেখতে হবে। এদিকটা বস, এদিকটা হাওয়া যাবে।
বধুকে ওদিকটা দে না, ওখানটাও হাওয়া আছে না, ওখানটাই আসবে না অত। বেলুড় মঠ এসে গেছি আমরা।
বলছি এই লাল জবাগুলো মাথায় দিবি নাকি?
চ চ চ।
বাপরে বাপ, পাখি কিরে কোথায়,
বাপরে, পাখির আওয়াজ! বেলুড় মঠ চলে এলাম ঘুরতে ঘুরতে, কি আনন্দ, দারুণ।
কেমন লাগছে এসে?
আমার তো ফেভারিট প্লেস।
আর পাখিদের আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন? আমারই আওয়াজ মনে হয় শুনতে পাবেন না, সব বাড়ি ফিরছে। আমরা ঘুরতে এসেছি আর
না, ওরা বাড়ি ফিরে গেছে, কে কোন জায়গায় থাকবে সেই নিয়ে ঝগড়া হচ্ছে।
বাড়ি গন্ডগোল হয়ে গেছে। এই যে আরেকজন সামনে চলে যাচ্ছে, আমাদের সাথে এসছে না একা এসছে কিছু বোঝা যাচ্ছে না। দারুণ জায়গা, ভীষণ ভিড়ও আছে দেখুন।
ঠান্ডাই তো নেই ওই জন্য।
আর এরা দুজন হেঁটে যাচ্ছে। হ্যাঁ
এই যে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির, এটা আমরা অনেকবার গেছি, বন্ধ হওয়ারও মনে হয় সময় হয়ে গেছে। প্রচুর ভিড়, আজকে রবিবার বলে আরো ভিড়। আর এদিকে সারদা মায়ের বিভিন্ন জীবন বৃত্তান্তগুলো তুলে ধরা হয়েছে।
দে তো অল্প বয়স সবাই দেখুন, সব বয়সী লোকেদের এখানে দেখতে পাবেন। এখানে জুতো খোলা হয়। এদিকে দেখুন এখানে ছবি তুলতে চলে এসছে। এই গাছটা দেখুন, ফুল হয়েছে কিন্তু তুলনামূলক কম। আগে যখন আসতাম এর চেয়ে বেশি ফুল হতো। ওই দেখুন কোথায় বসে আছে, সুন্দর ফুল হয়েছে। আমি ওই জুতোর ওইখানে যাচ্ছি কিন্তু। এই দেখুন সবাই ফটো তুলছে দাঁড়িয়ে। এই এখানে হারিয়ে গেছিল আমাদের থেকে।
এত ভিড়ে হারিয়ে যাচ্ছে। আমি তো ফুল দেখতেই আসি, এবারে কেমন ফুল হয়েছে, খুব একটা বেশি হয়। চ, এই পেছন ঘুরে তোরা দুজনে কি দেখবি? না তুমি আবার কোথায় হারিয়ে যাবো ভিড়ে। তবু ফোনটা তো করতে পারবো, ধরো। চ। এই বাবা দেখ, ঝগড়াঝাটি করলো, বললে এখানে জায়গা নেই।
ভেতরে প্রার্থনা হয়ে গেছে, কিন্তু ওখানে ফোন অ্যালাউ নেই, তাই শোনাতে পারলাম না আপনাদের। যারা এসেছেন তারা নিশ্চয়ই শুনেছেন। কি রে, তোর কেমন লাগলো?
আমার বরাবরই ভালো লাগে।
আর শান্ত হয়ে যাচ্ছে শুনে, কিরম সাইলেন্টের জন্য চলে যায়। আর অন্ধকার হয়ে গেছে, এই যে গঙ্গার দিকে যেতে দিচ্ছে না এখন আর, এদিকেই সবাইতে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। একটু বসবো, বসে তারপরে চলে যাব। এই যে এখানে এই যে ডান্স করতে শুরু করে দিয়েছে। ঝিকি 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 ঝিকি। এস চুপচাপ হয়ে গেছে, এখনো এর মধ্যে কোনো রকম আকার বিকার কিছু দেখা যাচ্ছে না। এখানে কিসের প্যান্ডেল? কিসের প্যান্ডেল? কিছুদিন আগে কিছু গেছে নিশ্চয়। ও সারদা মায়ের উঠে গেছে।
আবার 1 জানুয়ারি হবে মনে হয়, 12 জানুয়ারি হয়, পরপরই অনুষ্ঠান। বেলুড় মঠ থেকে এখন প্রায় 7:30 মতো বাজে। আমরা ট্রেনে চেপে পড়েছি। ওইদিকে বোন বসেছে, সবাই এদিক ওদিক ছিটকে ছাটকে বসেছে। তো হঠাৎ ঠিক হলো আজকে আমরা শ্রীরামপুর উৎসব দেখতে যাব। বলতে না বলতেই নেমে পড়েছি। অবশ্য আমি আর চৈতালি এসেছি। চলুন একটুখানি ঘুরে দেখে নিন কেমন হয়েছে উৎসবটা। সবাই বলছে ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো হয়েছে। চলুন যাওয়া যাক। ও অবশ্যই দেখুন অ্যাংরি বার্ডস দাঁড়িয়ে রয়েছে। আমি ওর সাথে একটুখানি সেলফি তুলবো বলে চৈতালিকে বলছি চল চল সেলফি তোলা যাক ওর সাথে। বেশ ব্রাইট কালার তো, আর বাচ্চারাও ছবি তুলছে দেখে আমারও একটু ইচ্ছা হলো ওর সাথে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিই। বেশ মজা লাগলো কিন্তু। মাঝে মাঝে এই বাচ্চাদের মতো কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলুন? আর এদিকে তো দেখছি ভীষণ ভিড় হয়েছে। মোটামুটি ওর সাথে সেলফি তোলা হয়ে গেছে, নিজেই তো হাসি লাগছিল কি বলবো। আর এদিকে স্যান্টাও দাঁড়িয়েছিল। তো লাইটের মধ্যে আমরা ঢুকে পড়েছি, চলুন সামনের দিকে যাই। তো এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, আর চারিদিকে গানও হচ্ছিল। তো গানগুলো কপিরাইটের ভয় তো কোনোটাই দিতে পারছি না, তাই জন্য আমার ভয়েস ওভারটাই একটু শুনে নিতে হবে। আর এই দেখুন এনার নাচ তো এক অদ্ভুত, থামছেই না, নেচেই চলেছে। আমার তো দেখেই অবস্থা খারাপ হয়ে গেছে, হেসে হেসে দুজনে অস্থির কাণ্ড। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। সামনে অনেক বেশি লাইট রয়েছে, তবে পুরো রাস্তাটা মনে হচ্ছে হাঁটতে পারবো না। আজকে সারাদিনটা ঘুরে বেশ ক্লান্তই লাগছে, একটুখানি হেঁটেই আশা করি চলে যাব। আর সামনে রয়েছে একটা বড় চার্চ, সেটাই একটু দেখার ইচ্ছা রয়েছে। চলুন যাওয়া যাক। আর কত মানুষ যে বেরিয়েছে, চারিদিকে প্রচুর দোকানও বসেছে। এই রাস্তাটা কিন্তু আগেও চলেছি, কিন্তু আজকে লাইট, লোকের ভিড় আর দোকানে যেন চেনাই যাচ্ছে না রাস্তাটাকে, এত সুন্দর হয়ে গেছে চারিদিকটা। আর অনেক ছোট ছোট দোকানও করেছে। এই দেখুন পাশগুলোতে দেখতে পাবেন অনেক ছোট ছোট দোকান করা রয়েছে। তো মানুষ কিনছে, খাবার দোকান, জামা কাপড়ের দোকান, অনেক কিছুর দোকান রয়েছে। শীতের জিনিসের তো কোনো অভাব হয় না, নানান রকমের জিনিস রয়েছে। আর এই লাইটগুলো দেখতে দেখতে ভীষণ ভালো লাগছিল, খুব ব্রাইট।
খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভাল লাগছে, এত লাইট এত সব কিছু খুব ভাল লাগছে। এই যেখানকার সেন্ট অলিভ চার্চ।
তোকে আমি কিরে
চ চার্চের ভেতরটা ঘুরে আসি।
এখানটা দাঁড়া একটা, এই যে চার্চ, এখনো ক্রিসমাস চলছে আমাদের। অবশ্য নিউ ইয়ার অবধি ক্রিসমাসের রেস থাকে। এই যে দেখুন the deer, আর লোকে, আমরা পেছন দিক দিয়ে এসেছি, লোকে সামনের দিক দিয়ে আসে, এর জন্য ডিয়ারও উল্টো, ডিয়ার ক্রিসমাস ট্রি সব উল্টো।
আমরা লাইটের উল্টো দিকে ঢুকেছি।
এই যে এখানটা দাঁড়া, এই ডিয়ারের সামনে যা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে দেখ। চ, সবই সেলফি জোন করেছে, এগুলো সব সেলফি জোন।
কে
এই একটা সেলফি।
লাইটের সেলফি কি জোন হবে, তুই যা।
এবার চার্চের ভেতরটা একটুখানি ঘুরে দেখে আসি। তো চার্চের ভেতরে যারা কথা বলছিল বলছিল, আমার তো একদমই কথা বলতে ইচ্ছা করে না, তাই জন্য একটু ঘুরে ঘুরে দেখেই নিচ্ছিলাম। আর ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখুন, আমি একটু দূর থেকেই দেখাচ্ছি যাতে পুরোটা দেখা যায়। আর যাব অবশ্যই সামনে যাব। আর লাইটিংয়ের কাজও এত সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখতে। এই দেখুন ওপরের ঝাড়গুলো, তো এটা সারা বছর আসা যায় না, বন্ধ থাকে। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।